আসসালামু আলাইকুম খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা আপনাদের প্রাণী সম্পর্কে নিয়ে অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা বকনা বা গাভীর ফলস হিট, মনে করেন বকনা বা গাভীটি গর্ভবতী হয়েছে কিন্তু গরমের লক্ষণ প্রকাশ পেয়েছে। তো দেখা যায় যে আমরা তিন মাস চার মাস বা পাঁচ মাস আগে বীজ দিয়েছি, হঠাৎ করে গরু ঝাপাঝাপি লাফালাফি ছটফট করা শুরু করে দিয়েছে, একবারে মনে করো মলও ভাঙতেছে, একে পানির মতো চকচকা মল ভাঙতেছে। তো আমরা ধরে নিয়েছি গরু গরম হয়েছে। এখন আমরা তৈরি করে করে ডাক্তার সাহেব আসেন আমার গরু গরম হয়েছে, অথবা কি বীজ দিলা ভাই এতদিন পর গরম হলো, কি সমস্যা গরুর? তো আমরা জানি একটি গরুর ঋতুচক্র হচ্ছে একুশ দিন, অর্থাৎ বকনা বা গাভীটি যদি গর্ভবতী না হয় প্রতি একুশ দিন পর পর গরম হবে, এটা স্বাভাবিক একটা ঋতুচক্র, আল্লাহ প্রদত্ত নিয়ম। কিন্তু হঠাৎ করে দেখা গেলো পাঁচ ছয় মাস পর গরম, ঘটনা কি? এক্ষেত্রে কোনো গরু যদি অনেক আগে বীজ দেওয়া থাকে কিন্তু হঠাৎ করে যদি গরম মনে হয়, আপনারা সরাসরি বকনা বা গাভীকে প্রাকৃতিক প্রজননের জন্য ষাঁড়ের কাছে নিয়ে যাবেন না বা সরাসরি কোনো ডাক্তারকে ডেকে এনেই বীজ দেবেন না। এতে যে সমস্যা হবে এটা কি, যদি গাভীটি কোনোভাবে গর্ভবতী হয়ে থাকে তাহলে বাচ্চাটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই জন্য যদি এরকম কোনো ঘটনা ঘটে, বীজ দেওয়া হয়েছে কিন্তু তারপরে গরু গরম হচ্ছে অনেকদিন পর, সেক্ষেত্রে ডাক্তারকে বলবেন ভাই বীজ দেওয়ার আগে গাভীটি ভালো করে পরীক্ষা করে দেখেন তো যে গাভীটার ভেতরে পেটের ভেতরে বাচ্চা আছে কিনা নাই। তো এখানে কাজ হচ্ছে এআই কর্মী বা যে ভাই বা ডাক্তার বীজ দেবে তার উচিত বীজ দেওয়ার আগেই আহ গর্ভ পরীক্ষা করে নেওয়া। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক এআই কর্মী বা ডাক্তার ভাইগণ বকনা বা গাভী ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা না করেই খামারি ভাই ও বোন ডাক ডেকেছে, ওনারা কি করছে মানে তড়ি ঘড়ি করে বীজ টিজ রেডি করে নিয়ে যেই মাত্র ভেতরে হাত দিয়েছে দেখা যায় বাচ্চা। এখন কি করা যায়? এখন যদি খামারিকে বলি যে পেটে বাচ্চা, তো খামারের মন খারাপ করবে বা রাগ হবে। আবার যদি বীজটি ফেলে দেই সেক্ষেত্রে বীজটি আবার নষ্ট হয়ে যাচ্ছে, একটা বীজ বা সিমেন্ট কিনতেও তো খরচ আছে কিছু। তো এক্ষেত্রে তার ভাই বা কৃত্রিম প্রজনন কর্মী এবং খামারি ভাই দুইজনকেই আমার একটা পরামর্শ, আপনারা এইভাবে বীজ দেবেন না। প্রয়োজনে ডাক্তার ও ভাইরা আপনারা যদি ভুল করে বীজ তৈরি করেন প্রয়োজনে বাইরে ফেলে দেবেন, দিয়ে খামারি ভাইকে বলবেন সুখবর আছে। কি সুখবর? আপনার গরু তো গাব বা গর্ভবতী।
এই কথা বললে খামারি ভাই খুশি হয়, অন্তত তেল খরচটা বা নিজেরও যদি অল্প কিছু খরচ হয় সেটা দেওয়ার চেষ্টা করবে। আর খামারি ভাইদের প্রতিও আমাদের অনুরোধ যে কোনো ডাক্তার ভাই দূর থেকে আসলে অন্তত পক্ষে তেল খরচটা তাকে দেওয়ার চেষ্টা করবেন, যাতে তার খুব বেশি লস না হয়। আপনারা আপনাদের গর্ভবতী বকনা বা গাভী ফলস হিট বা মিথ্যা গর্ভ হলে অবশ্যই আপনারা বীজ দেবেন না। বীজটি খুব দিলেও খুব সাবধানে দেবেন, পরীক্ষা নিরীক্ষা করে। কোনো ক্রমে কর্ম গর্ভবতী বকনা বা গাভীকে বীজ দেবেন না। বীজ দিলে আপনাদের গাভীর বা বকনার বাচ্চাটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আপনারা।